Vlog video করার জন্য 5টি টিপস আজকে আপনাদেরকে দিব। Vlog video, তো Vlog video করার জন্য আমাদের যেগুলো টিপস মানতে হবে, Vlog video shoot করার নিয়ম। তো Vlog video আপনারা কিভাবে করবেন, চলেন আজকে ভিডিওটি শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের মতো ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। একটা Vlog video খুব আকর্ষণীয় করার জন্য আপনাদেরকে যেগুলো টিপস রুলস ফলো করতে হবে। নাম্বার 1 হলো আপনাদের ভিডিও করার জন্য আপনাদের স্মার্টফোন থাকতে হবে। আপনাদের ক্যামেরা নাই সমস্যা নেই, আপনাদের মাইক্রোফোন নাই সমস্যা নেই, আপনাদের একটা স্মার্টফোন থাকতে হবে। স্মার্টফোন আসে তো আপনার Vlog video করবেন না, 100% পাবেন। টিপস 2, আপনারা ফোন দিয়ে যদি Vlog video করেন তাহলে আপনারা কিন্তু সামন ক্যামেরা দিয়ে ভিডিও করবেন না, আপনার পিছন ক্যামেরাটা দিয়ে, আপনাদের ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিও করুন। কারণ আসলে ফ্রন্ট ক্যামেরার মধ্যে যে আপনাদের ইয়াটা সামনের ক্যামেরা থেকে পিছনের ক্যামেরার রেজুলেশনটা অনেক ভালো থাকে, তো ভিডিও কোয়ালিটিও অনেক সুন্দর হয়। আর অনেকেরই ফোনে OIS আছে পিছনের ক্যামেরায়, সামনের ক্যামেরায় থাকে না, তো ভিডিওটা শেকই করে না, ভিডিওটা স্টেবল থাকে। টিপস 3, আপনাদেরকে ভিডিও করার সময় অবশ্যই মাথায় রাখতে হবে। মনে করো না, এক সেকেন্ড আপনাদেরকে একটা উদাহরণ দিই। মনে করেন এখন আমি আমাকে নিজেকে দেখতেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? এটা কেমন মনে হচ্ছে যে আমি তো আপনাদেরকে দেখতেছি না, আমি মোবাইল স্ক্রিন দেখতেছি। আর এখন ক্যামেরার দিকে কথা বলবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? দেখুন এখন মানে একটা আপনাদের মানে ভিউয়ার্সদের সাথে আমার কোশ্চেন একটা কথা বলা, মানে মানুষের সময়টুকু আপনার মনে হবে যে দর্শককে আপনি দেখছেন আর দর্শক আপনাদেরকে দেখতেছে। টিপস 4, আপনাদের যে জায়গায় আপনারা যদি ট্রাভেল ভ্লগ করেন, ট্রাভেল ভ্লগ করলে আপনাদেরকে অবশ্যই মানুষের সাথে মিশে বেরোইতে হবে। অবশ্যই কোনো একটা জায়গায় গেছেন, ওই জায়গার মানুষের সাথে, যেমন মনে করেন একটা মানুষ আছে, তাকে বলতেছেন যে আমি এই কুড়িগ্রাম থেকে এসেছি, আপনার বাসা কই, এইরকম মানে মানুষের যে পরিচয় বা পরিচিতি অর্জন করবেন। টিপস 5, এইটি হলো আমাদের একটা লাস্ট একটা টিপস। তো টিপসটি হলো আপনারা ভিডিও করার সময় অবশ্যই যদি পারেন আপনারা ভিডিওতে টাইম লাইনের জন্য কিছু শর্ট নিয়ে রাখবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত যে জায়গাগুলো একটু ছোট ছোট টাইম শর্ট একটা ভিডিও নিয়ে নেবেন, যেটা আপনাদের টাইমটা 3 থেকে 4 সেকেন্ডের মধ্যে ভিডিওটা এডিটিংয়ের সময় আপনারা করে দিবেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত, সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ, গুড বাই।